bangladesh এর বুক চিরে বয়ে চলেছে শত শত নদী, তেমনি নীরব, শান্ত অথচ ইতিহাসবহুল নদী হচ্ছে কুমিল্লার গোমতী নদী। এই নদী কুমিল্লার সংস্কৃতি, কৃষি এবং জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। গোমতী নদীর উৎস ভারতের ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরার পাহাড়ি উচ্চতা থেকে জন্ম নেওয়া এই নদী একশো চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে কুমিল্লা শহরকে স্পর্শ করে শেষ হয় মেঘনায় মিশে। এই নদীর নাম এসেছে সংস্কৃত শব্দ গোমতিকা থেকে, যেখানে গো মানে হচ্ছে গরু আর মতি মানে হচ্ছে ধারা, অর্থাৎ গরুদের প্রবাহপথ, যা মূলত কৃষিনির্ভর সমাজের ইঙ্গিত দেয়। এ নদীর সাথে জড়িয়ে আছে ত্রিপুরা রাজ্যের ইতিহাস, এমনকি পাল যুগের পুরাতাত্ত্বিক নিদর্শনও পাওয়া গেছে এই নদীর তীরবর্তী অঞ্চলে। কিন্তু আজকের গোমতী আর আগের গোমতী এক নয়। শুষ্ক মৌসুমে নদীর অনেক অংশ শুকিয়ে যায়। অপরিকল্পিত বাঁধ নির্মাণ, বালু উত্তোলন আর দূষণের কারণে নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। স্থানীয়দের অনেকে বলেছেন, আগে নদী ছিল গহীন আর এখন পানিই থাকে না, অথচ এই নদী একদিন ছিল জীবনরেখা। কিন্তু সময়ের সাথে বদলেছে চিত্র। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, অনিয়ন্ত্রিত বর্জ্য নিষ্কাশন আর পলি জমে ভরাট হচ্ছে নদী, কমছে পানির প্রবাহ, সংকুচিত হচ্ছে নৌ চলাচলের পথ, ক্রমশ হারিয়ে যাচ্ছে নদীর স্বাস্থ্য। গোমতী নদীর ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সচেতনতার উপর। নদী দূষণ রোধ, পরিবেশ বান্ধব উন্নয়ন নিশ্চিত করতে পারলেই আবার ফিরে আসতে পারে কুমিল্লার সোনালী অতীত। কারণ এই নদী শুধু পানি বহন করে না, বহন করে কুমিল্লার গৌরব, ঐতিহ্য এবং ভবিষ্যতের স্বপ্ন।